Praise God, প্রভু ধন্যবাদ। Thank you Master. Praise God, hallelujah. <coughs> Thank you Lord. Thank you Lord. Clement bhai, praise the Lord, hallelujah. Praise God, thank you Master. Suparna Tudu, good morning. Thank you Lord. Thank you Lord, hallelujah. প্রভু ধন্যবাদ। Thank you Lord. Thank you Lord, hallelujah. প্রভুর ধন্যবাদ। Thank you Master, hallelujah. Thank you Lord. Thank you Master. Thank you Lord. Thank you Lord. Manik Sasmal, প্রভু ধন্যবাদ। Manik Sasmal. Thank you Master, thank you Lord. Praise God. <clears throat> Thank you Lord, thank you Master. Hallelujah. প্রভুর ধন্যবাদ। Thank you Lord. Okay, প্রত্যেককে যীশু খ্রিস্টের নামে সালাম। প্রভুর ধন্যবাদ যে তিনি আজকে একটা দিন আমাদের দেখতে দিয়েছেন, সুস্থ রেখেছে, সবল রেখেছেন, এর জন্য প্রভুকে ধন্যবাদ। Srikanta, hallelujah, good morning. যতজন জুড়ছেন প্রত্যেককে বলবো যে এটা লিঙ্কটা একটু শেয়ার করে দিন আপনাদের ফেসবুক পেজে। প্রভুর ধন্যবাদ। তো আজকে আমরা জীবনের প্রশ্ন, আমাদের যে প্রোগ্রাম আছে সেটা আজকে উনিশ দিন আমাদের আজকে কমপ্লিট হচ্ছে, উনিশটা ক্লাস, উনিশটা সেশন কমপ্লিট হচ্ছে। আর আমরা কালকে একটা প্রশ্ন রেখেছিলাম, তার উত্তর আজকে আমরা দেব। তার আগে বলি যে আমরা প্রতিদিন সকালে আটটার সময় আমরা লাইভ আসি ইউটিউবে, জীবনের প্রশ্ন একটা প্রোগ্রাম আমরা শুরু করেছি। আর এটা মানুষের জীবনের সাথে যুক্ত। বাইবেল থেকে আমরা সব প্রশ্ন নিয়ে আসি, আর তার উত্তরও বাইবেল থেকেই থাকে। আর এই সমস্ত বিষয় মানুষের জীবনে জানা জানকারি বা জানার দরকার আছে, কারণ আমরা নিজেরাও দেখেছি যে মানুষের জীবনে অনেক প্রশ্ন থাকে, কিন্তু তার উত্তর মেবি অনেকে পায়, অনেকে পায় না। যারা পায় ঠিক আছে, যারা পায় না তাদের জন্য একটা জায়গা যে তাদের জীবনের মধ্যে এরকম অনেক প্রশ্ন থাকতে পারে যার উত্তর তারা হয়তো খুঁজে বেড়াচ্ছে, পাচ্ছে না। তো এর মাধ্যম থেকে আমরা একটা জায়গা মানুষকে তাদের বন্দিত্ব থেকে বা তাদের এরকম অনেক জিজ্ঞাসার বিষয় থেকে তাদেরকে মুক্ত করার একটা কাজ প্রভু আমাদেরকে দিয়েছে, করার জন্য করছে। কারণ প্রশ্ন থাকলে উত্তর থাকবে, আর প্রশ্ন থাকার দরকার আছে। কারণ অনেক জায়গায় অনেক কিছু আমাদের জীবনে আছে, আর যেগুলো উত্তর যখন পাই না তখন আমরা একটা বন্দিত্বের মধ্যে চলে যাই, আর শয়তান আমাদেরকে একটা বন্দিত্বের মধ্যে নিয়ে চলে যায়। তো এর জন্য আমাদের একটা জায়গা বা প্রচেষ্টা থাকার দরকার আছে। প্রভু ধন্যবাদ, যারা যারা প্রভুর আজ অনেস্টলি কাজ করছে তারা একটা জায়গা মানুষকে সেই আলো দেখাতে পারছে, এই জন্য প্রভুকে ধন্যবাদ। তো গতকালকে আমাদের একটা প্রশ্ন আমরা করেছিলাম, আর সেই প্রশ্নটা এরকম আছে, যদি কোনো মান যদি কোনো পাপী যদি কোনো পাপী ব্যক্তি ঈশ্বরের কাছে আসে তবে ঈশ্বর কি তাকে পরিত্যাগ করবে? উত্তরটা হচ্ছে না, ঈশ্বর কাউকে পরিত্যাগ করেন না। কারণ বাইবেল বলছে তিনি পাপীদের জন্য এসেছিলেন, আর তার মেন যে কাজটা ছিল যে যারা বন্দিত্বের মধ্যে আছে, যারা অসুস্থতার মধ্যে আছে, যারা বোঝাস্বরূপ বহন করছে বা জীবনে অনেক বোঝা হয়ে গেছে, তিনি তাদেরকেই মুক্ত করার জন্য এসেছিলেন। আর এর উত্তরটা আমরা দেখুন যোহন ছয় সাঁইত্রিশ, এখানে পরিষ্কার লেখা আছে। যোহন ছয় সাঁইত্রিশে বলছে, পিতা আমাকে যাদের দেন তারা সবাই আমার কাছে আসবে, যে আমার কাছে আসে আমি তাকে কোনো মতে বাইরে ফেলে দেব না, কোনো মতে বাইরে ফেলে দেব না। তাহলে যে কেউ বড় থেকে বড় পাপী হোক না কেন, সে যত বড় অপরাধ করুক না কেন, যদি সে একবার যিশুর কাছে আসতে পারে, প্রভুর কাছে আসতে পারে, তাহলে বাইবেল বলছে তিনি তাকে কোনোদিন ফেলে দেবেন না, তিনি তাকে কখনো ডিনাই বা দূরে সরিয়ে দেবেন না। তাহলে বাইবেল বলছে এটা একটা ঈশ্বরের মহান প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞা। অনেক এটা জানে না, মেবি অনেক এটা জানে না। সবাই মনে করে আমি এমন অপরাধ করেছি ক্ষমার যোগ্য নয়, আমি এমন একটা ভুল কাজ করেছি ক্ষমার যোগ্য নয়, ঈশ্বর আমাকে ক্ষমা করবে না, এরকম অনেক ধারণা নিয়ে আছে। কিন্তু বাইবেল বলছে না, আমাদের ঈশ্বর সেরকম নয়, তিনি সব কিছু করতে পারে, তার কাছে প্রচুর ক্ষমা আছে। তাহলে বলছে এটা একটা মহান প্রতিজ্ঞা, মহান প্রতিশ্রুতি। আর এই পথটা আমাদের কাছে প্রমাণ করে যে যীশুখ্রিস্টের মাধ্যম দিয়ে আমরা আত্মিক জীবন লাভের একমাত্র উপায় দেখতে পাই। একটা মানুষকে যদি জীবনে সত্যিকারে পরিত্রাণ বা উদ্ধার যদি সে পেতে চায় বা জানতে চায়, তাহলে একমাত্র পথ আছে যীশুখ্রিস্ট। তিনি আমাদের জীবনকে ওই পাপের জীবন থেকে ট্রান্সফার করে তিনি আত্মিক জীবনে নিয়ে আসতে পারেন। এরকম অনেক মানুষের সাক্ষ্য ধন্যবাদ আমরা শুনেছি যে তাদের জীবন কি ছিল বা কত রকম জঘন্য নোংরার মধ্যে ছিল, কিন্তু প্রভুতে আসার পর তাদের জীবন পুরো চেঞ্জ হয়ে গেছে, একদম মানে একশো আশি ডিগ্রি ঘুরে গেছে। সে আর সেরকম লোক নয়। এরকম অনেক পৃথিবীতে মানুষ আছে। তাহলে বলছে যে একমাত্র পথ, যখন আমরা যিশুর কাছে আসি, প্রভুর কাছে আসি, তিনি আমাদের জীবনকে আত্মিক জীবনে পরিণত করেন। তার মানে তার তার কাছে আসা মানে কি? যদি এটা প্রশ্ন আসে যে যিশুর কাছে আসার অর্থ কী বা কী করতে হবে, প্রথম কথা তাকে বিশ্বাস করতে হবে, তার বাক্যকে বিশ্বাস করতে হবে এবং সেটাকে জীবনে পালন করার জন্যে নিজেকে একটা প্রচেষ্টা বা চেষ্টা করতে হবে। আর সেটা অবিশ্বাস বা ভয় সহকারে হবে না। তাহলে বলছে একটা জায়গা ঈশ্বরের কাছে আসার জন্যে আমাদের হৃদয়কে প্রভুকে কাজ করার জন্য দিতে হবে, আর তিনি তখন সেই হৃদয়কে একটা নতুন হৃদয় পরিণত করবেন। দেখুন প্রকাশিত বাইশ সতেরো বলছে, প্রকাশিত বাইশ সতেরো বলছে, আর আত্মা কন্যা কহিতেছে আইস, welcome, ঈশ্বর ডাকছে। আর আত্মা কন্যা কহিতেছে আইস, যে শোনে সেও বলুক আইস, আর যে পিপাসিত সেই আইসুক, যে ইচ্ছা করে সে বিনামূল্যে জীবন জল গ্রহণ করুক, বিনামূল্যে। তার মানে ঈশ্বর মানুষকে মুক্তি, মানুষকে পরিত্রাণ, মানুষকে উদ্ধার, মানুষকে জীবন, নতুন জীবন বিনামূল্যে দিয়েছে। এটা নিয়ে নিতে পারে, সবার জন্য আছে। ঈশ্বর সবাইকে ডাকছে ওটাকে দেবার জন্যে, বিশেষ করে পাপীদের জন্য আজকে ঈশ্বরের বাক্য বলছে, যারা নিজেদেরকে এরকম মনে করছে যে আমার জন্য আর কেউ নেই, আমার উপর আর কেউ নেই, আমার পাশে আর কেউ নেই। না, এই ধারণা ছেড়ে দিন। আজকে ঈশ্বরের বাক্য, আজকে সকালে মর্নিংয়ে আজকে ঈশ্বরের বাক্য বলছে যে যিশু আজকে আপনাকে ডাকছে, ঈশ্বর আপনাকে ডাকছে। আপনার জীবনে যত বড় অপরাধ হোক না কেন, যত বড় আপনি ক্রিমিনাল হন না হন না কেন, আজকেই বলছে যে ঈশ্বর যদি আজকে আপনি প্রভুর কাছে আসেন, তাহলে ঈশ্বর আজকে আপনার জীবনে সেই সমস্ত বন্ধন থেকে মুক্ত করতে পারে, আপনার সমস্ত শিকল ভেঙে দেবেন ঈশ্বর। বলছে তিনি বিনামূল্যে তিনি ব্যবস্থা করেছেন মানুষকে পরিত্রাণ উদ্ধার দেওয়ার জন্য। আপনাকে এক পয়সা খরচা করতে হবে না, কোনো যজ্ঞ হোম বলি কোনো কিছু প্রতিষ্ঠা করতে হবে না, খালি আপনার মনটাকে খালি চেঞ্জ করতে হবে। বলছে এইটুকুনি করলেই হবে। আচ্ছা, এত সহজে উদ্ধার পাওয়া যায়? এত সহজে পাপ থেকে মুক্তি পাওয়া যায়? যে হ্যাঁ, এত সহজেই পাওয়া যায়। খালি আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি যেটা ছিলাম আমি সেটা থাকবো না। এই জায়গাটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আমি যেটা করতাম আমি আর করবো না। দেখুন ঈশ্বর আপনার জীবনে কাজ করে কি করে না, হান্ড্রেড পার্সেন্ট করবে। কারণ তিনি এই দিনের জন্য অপেক্ষা করে বসে আছে। খালি এইটুকুনি সিদ্ধান্তের জন্য উনি বসে আছে। যদি আপনি এইটুকুনি সিদ্ধান্ত নিতে পারেন, ঈশ্বর এক্ষুনি এই মুহূর্তে আপনার জীবনে কাজ করতে শুরু করে দেবে। কারণ বাইবেল বলছে তার আত্মা সমস্ত পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে যে কে কে তার অন্বেষণ করছে, কে তার জীবনকে বদলাতে চাইছে, কে সত্যের অনুসন্ধান করছে, কে মুক্তি উদ্ধারের জন্য আপনার আগ্রহ করছে, বা তার আত্মা তার জীবনে কাজ করার জন্য ওয়েট করছে আজকে এই মুহূর্তে এখন। তাহলে বলছে তিনি যারা আসেন, যারা তার কাছে ফিরে আসেন, তিনি তাদেরকে এই কথা দিয়েছেন, তিনি এই কথাগুলো তাকে তাদেরকে বলেছেন। তাহলে একজন ব্যক্তি যেখানে থাকুক না কেন, তারা যেখানেই যা কিছু করুক না কেন, যদি তারা খ্রিস্টের কাছে আসে আর যারা খ্রিস্টকে গ্রহণ করে, বলছে খ্রিস্ট তাদেরকে অ্যাকসেপ্ট করবে। দেখুন আমরা বাইবেল থেকে পড়েছি ঈশ্বরের সন্তান, ঈশ্বরের দাসেরা, বলছে তারা ঈশ্বরকে জানার পরও তাদের জীবনে অনেক কিছু ভুল তারা করেছে, তথাপি ঈশ্বর তাদেরকে ছেড়ে দেয়নি। তাহলে আমরা তো নতুন, আমরা তো ঈশ্বরকে একদম নিউভাবে জানছি। বাইবেলের মধ্যে আমরা মসির জীবনী পড়েছি। মসি ঈশ্বরের টপ লিডার ছিলেন, বলছে তিনিও জীবনে ভুল করেছেন, কিন্তু ঈশ্বর তাকে ছেড়ে দেয়নি, তাকে গ্রহণ করেছিলেন। আমরা আব্রাহামের কথা পড়েছি। আব্রাহাম তিনি ঈশ্বরের বড় একজন নবী ছিলেন, তিনিও জীবনে ভুল করেছে, ঈশ্বর তাকেও ছেড়ে দেয়নি, ঈশ্বর তাকেও গ্রহণ করেছে। আমরা দাউদের কথা পড়েছি। দাউদ বিশাল যোদ্ধা, ইসরায়েলের সবথেকে বড় যোদ্ধা, সবথেকে বড় রাজা বলতে পারি আমরা। তিনিও জীবন অনেক বড় ভুল করেছে, ঈশ্বর তাকেও ছেড়ে দেয়নি। তাহলে আমাদের কেন ছেড়ে দেবে? আমাদের কেন ছেড়ে দেবে? আমাদের কোনোদিন ঈশ্বর ছাড়বে না। খালি আপনাকে সিদ্ধান্ত ঠিক করতে হবে, আপনার মনকে রিনিউ করতে হবে, আপনার মনকে পরিবর্তন করতে হবে। দেখুন ঈশ্বর আপনার জীবনে কাজ কি করছে, কাজ করছে কি করছে না। তাহলে তাদেরকে যখন ঈশ্বর এত কিছু বড় বড় ভুল করার পরও ঈশ্বর তাদেরকে যখন গ্রহণ করেছে, তাহলে অবভিয়াসলি তিনি আমাদের জন্য তার উত্তম প্ল্যান, বলছে জীবন জল উত্তম, তিনি ফ্রিতে দিচ্ছে।
তাহলে বলছে এই পদটা পড়ার পর বা এটাকে জানার পর তাহলে আমাদের চিন্তিত হবার দরকার নেই, আমাদেরকে হতাশা হবার দরকার নেই, আমাদেরকে ভেঙে পড়ার দরকার নেই। আমাদের জীবনের মধ্যে অনেক সময় আমরা এমন কিছু জিনিস জীবনে ঢুকে যায় আর আমরা সেটাকে নিয়ে ভাবি এই বাবা কী হয়ে গেল, আর আমাদের জীবনে ধীরে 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 আত্মিক জীবনটাকে শয়তান নষ্ট করে দিতে চায়। তুই এই করেছিস, তুই এই করেছিস, তুই এই করেছিস, এই করে করে আমাদের আত্মিক জীবন ড্যামেজ করে দিতে চায়। বলছে না, আমরা হতে দেব না, আমরা কোনো মতে ওটা হতে দেব না, কারণ আমাদের ঈশ্বর সেরকম নন। আমাদের ঈশ্বর এইভাবে চিন্তা করে না, আমাদের ঈশ্বর এইভাবে ভাবে না, আমাদের ঈশ্বর এইভাবে দেখে না। কারণ আমাদের ঈশ্বর বলছে তিনি সব কিছু ফ্রিতে বিনামূল্যে আমাদের জন্য করেছেন। যদি না করতেন তাহলে এগুলো লেখা থাকতো না। আজও তিনি, আজকেও বলছে তিনি পাপীদের জন্য নতুন সূর্য আলো দিয়েছে, ধার্মিকের জন্য নতুন সূর্য আলো দিয়েছে। তা দুজনেই তো পাচ্ছে সূর্যের আলো। তিনি অক্সিজেন পাপীদেরকে দিয়েছেন, ধার্মিককে দিয়েছেন, দুজনে তো অক্সিজেন পাচ্ছে। ঈশ্বরের কাছে কোনো মুখাপেক্ষা নেই। আপনাদের এটা ভালো করে জানতে হবে। কোনোদিন এইরকম নেগেটিভ ভাবে বা নেগেটিভ কোনো মাইন্ড নিয়ে কোনোদিন আপনি ঈশ্বরের কাছে আসবেন না, আর কোনোদিন ঈশ্বরের কাছে আপনি এইভাবে কোনো সন্দেহ সহকারে কোনো কথাও নিয়ে আসবেন না। ঈশ্বর পজিটিভ, তিনি হান্ড্রেড পার্সেন্ট সত্য, আর তিনি যেটা করেন তিনি তার বাক্য অনুসারে সম্পূর্ণ কাজ করতে সমর্থ। তিনি পূর্ণ করেন, তিনি তার তার সমস্ত প্রতিজ্ঞা, তার সমস্ত প্রতিশ্রুতি। আজকে কিছু কিছু জিনিস আছে যে মানুষ নিজে থেকে নিজেই নিজের জীবনের মধ্যে এগুলোকে নিয়ে আসে আর নিজে থেকে নিজেই মানুষ বন্দিত্বের মধ্যে চলে যায়। সেখানে ঈশ্বরের কিছু করার নেই। এটা মানুষের গুণ, এটা মানুষ নিজে থেকে উৎপন্ন করে, তৈরি করে, আর তারা ভাবে এগুলো, আমি এরকম, এরকম হবে, ওরকম হবে, এই করে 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 মানুষ নিজে থেকে নিজে বন্দিত্বের মধ্যে চলে যাচ্ছে। কিচ্ছু হবে না, কারণ আপনার ঈশ্বর জীবিত, আর তিনি আপনার জন্য যা কিছু করছেন বলছে মঙ্গলের জন্য করছেন। তিনি কখনোই আপনাকে ধ্বংস হতে দেবে না, তিনি কখনো আপনাকে নষ্ট হতে দেবে না, কারণ ঈশ্বর তিনি রক্ষাকারী, তিনি বিনাশকারী নয়। বাইবেলে কোথাও আপনি পাবেন না ঈশ্বর বিনাশকারী, ঈশ্বর রক্ষাকারী। হ্যাঁ, তিনি যখন বিচার করবেন, শেষে বলেছে, তখন তিনি বিচারের দিনে তিনি তার জাজমেন্টকে তিনি দেখাবেন। কিন্তু যতদিন এই পৃথিবী প্রত্যেকটা মানুষের কাছে ঈশ্বরের কথা না পৌঁছাচ্ছে বা সেই সুখবর না পৌঁছাচ্ছে, ততদিন তিনি নীরব হয়ে আছেন। তার অনুগ্রহ, তার করুণা, তার দয়া প্রতিদিন কাজ করে যাচ্ছে। তাহলে বলছে আপনি চিন্তিত হবেন না, আপনি হতাশা হবেন না। তাহলে খ্রিস্ট হয়তো তাদের ভেবি, তারা ভাবে খ্রিস্ট তাদেরকে গ্রহণ করবে না বা খ্রিস্টের কাছে তাদের আসতে পারবে না, দেখুন অনেক কিছু চিন্তাধারা আছে। তাহলে এটা সত্য যে মানব জাতির মধ্যে কিছু মানুষকে ঈশ্বর আলাদা করে রেখেছেন, কিছু মানুষকে তিনি পৃথক করেছেন তার রাজ্যের দানের কাজের জন্যে। তাদের মধ্যে আমরা আছি, যারা এখানে জয়েন্ট হয়েছে তারা আছে, প্লাস সারা পৃথিবীতে অনেক মানুষ আছে। সবাইকে বলতে পারবো না, কিছু মানুষকে যারা এটা সিদ্ধান্ত নিয়েছে যে আমরা প্রভুর সাথেই থাকবো, আমার পিতার সঙ্গে থাকবো, যা কিছু হয়ে যাক, বলছে তাদেরকে তিনি সেপারেট করে রেখেছেন, তাদের দিয়ে তিনি তার কিছু রাজ্যের কাজ করেছেন। দেখো যোহন সতেরো ছয়, যিশু নিজে এটা বলছে, যোহন সতেরো ছয় বলছে, জগতের মধ্যে হতে তুমি আমাকে যে লোকদের দিয়েছো, জগতের মধ্যে থেকে তুমি আমাকে যে লোকদের দিয়েছো, আমি তাদের কাছে তোমার নাম প্রকাশ করছি। তাহারা তোমারই ছিল, তাহারা তোমারই ছিল এবং তাহাদের তুমি আমাকে দিয়েছো, আর তাহারা তোমার বাক্য পালন করিয়াছে। জগতের মধ্যে থেকে বলছে, এই জগৎ থেকেই কিছু লোককে ঈশ্বর মনোনীত করেছেন, পৃথক করেছেন তার জন্যে, তার রাজ্যের জন্যে, তার কাজের জন্যে। আর বলছে এরা ঈশ্বরের মনোনীত লোক, ঈশ্বর এদেরকে আহ্বান করেছে, সেই আহ্বানে এরা সাড়া দিয়েছে, আর সেই আহ্বান অনুসারে তাদের জীবনে তারা কাজ করছে। আবার দেখুন যোহন দশ উনত্রিশ বলছে, যোহন দশ উনত্রিশ বলছে, আমার পিতা যিনি তাহাদের আমাকে দিয়েছেন তিনি সর্বাপেক্ষা মহান, এবং কেউ পিতার হস্ত হইতে কিছুই কাড়িয়া লইতে পারে না। আরও বড় একটা সিলমোহর লাগিয়ে দিয়েছে। কেউ, কোনো শক্তি নেই পৃথিবীতে যে আমাদের থেকে পিতাকে আলাদা, মানে পিতা থেকে আমাদেরকে আলাদা করতে পারে, কোনো শক্তি নেই যদি আমি নিজে থেকে না হয়ে যাই। এটা হচ্ছে খুব ভয়ঙ্কর জায়গা। আজকাল অনেক মানুষের মধ্যে অনেক রকম চিন্তাধারা, আর তারা কেন করছে, কি কারণের জন্য করছে তারা নিজেরাও জানে না। চোখে দেখছে ভালো লাগছে, তাই তারা একটা পরিবর্তন, একটা জায়গা তারা সিদ্ধান্ত নিচ্ছে। কিন্তু বলছে ঈশ্বর, ঈশ্বরকে কি পরিবর্তন করা যায়? ঈশ্বরকে পরিবর্তন করা যায় না। ঈশ্বর সর্বদা একই রকম রয়েছেন, তিনি অমর, তিনি শাশ্বত, তার কোনো কপি করা যায় না। তাহলে এই জায়গাটা বলছে মানুষকে বুঝতে হবে। তিনি বলছেন, বাক্য বলছে যে তার থেকে কেউ আমাদেরকে পৃথক করতে পারে না, কেউ না, কোনো শক্তি নেই, এই জগতের কোনো শক্তি নেই যে ঈশ্বর থেকে আমাদেরকে পৃথক করতে পারে, যদি আমরা না হয়ে যাই। প্রবলেম আছে এই জায়গাটায়। তাহলে একজন ব্যক্তি খ্রিস্টের কাছে আসার আগে কেউ জানতে পারে না যে সে তাদের জন্য, তাদের মধ্যে একজন কিনা, কিন্তু ঈশ্বর যাদের মনোনীত করেছেন তারা সকলে খ্রিস্টে বিশ্বাস করবে। তাদের আগমন প্রমাণ করবে যে পিতা ঈশ্বর তাদের খ্রিস্টের কাছে দিয়েছেন। তাহলে একজন ব্যক্তি সে নিজেকে হয়তো কনফার্ম করতে পারে কি পারে না যায় না, কিন্তু যখন সে কনফার্ম করতে পারে তখন সে জানতে পারে সে কে, এবং যে এই পৃথিবীতে, এই জগতে তার থাকার বা তার জীবন বা তার এখানে এত বছর বেঁচে থাকার উদ্দেশ্য কী আছে। তাহলে ঈশ্বরকে জানার মধ্যে থেকে মানুষ নিজের উদ্দেশ্য জানতে পারবে।
দেখো রোমিও আট উনত্রিশ থেকে তিরিশ পদ বলছে, রোমিও আট উনত্রিশ থেকে তিরিশ পদ বলছে, কারণ যিনি তাহাদেরকে পূর্বে জানিলেন, মানে আগে থেকে বলছে, যিনি কারণ তিনি যাহাদিগকে পূর্বে জানিলেন তাহাদিগকে আপন পুত্রের প্রতিমূর্তি অনুরূপ হইবার জন্যে পূর্বে নিরূপণ করিলেন, যেন ইনি অনেক ভ্রাতার মধ্যে প্রথমজাত হন। যীশুখ্রিস্ট কথা বলছে। তিরিশ পদ বলছে, আর তিনি যাহাদিগকে পূর্বে নিরূপণ করিলেন তাহাদিগকে আহ্বানও করিলেন, আর যাহাদিগকে আহ্বান করিলেন তাহাদিগকে ধার্মিক গণিত করিলেন, আর যাহাদিগকে ধার্মিক গণিত করলেন তাহাদিগকে প্রতামিত করিলেন। তার মানে পরপর স্টেপ বাই স্টেপ আছে। যদি আপনি একটা স্টেপ যদি মিস করেন তাহলে কিন্তু লাস্টে জায়গায় যাওয়াটা খুব কঠিন হয়ে যাবে। প্রতাম্বিত হওয়া মানে তার সাথে মিলিত হওয়া। তাহলে বলছে ধৈর্যের দরকার আছে, শক্তির দরকার আছে, বিশ্বাসের দরকার আছে, আগ্রহের দরকার আছে, প্রেমের দরকার আছে। আপনি একটাকে বাদ দিয়ে এগুলো করতে পারবেন না। আর এগুলো পর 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 মানুষের জীবনে ঈশ্বর কাজ করে। এখানে পর পর বলছে দেখুন, আর তিনি যাহাদেরকে পূর্বে নিরাপণ করলেন তাহাদেরকে আহ্বান করলেন। প্রথমে ডাকলেন, আবার যাদেরকে ডাকলেন তাদেরকে ধার্মিক গণিত করলেন, আবার যাদেরকে ধার্মিক গণিত করলেন বলছে তাদেরকে তিনি প্রথমে করলেন। ফাইনালি একটা জায়গায় বলছে তিনি তাদেরকে তাদের কাছে নিয়ে যাবেন। আবার রোমি এক ছয় বলছে, এটা খুব সুন্দর কথা, মানে বাক্য বলছে, রোমি এক ছয় বলছে, তাহাদের মধ্যে তোমরাও আছো, তাহাদের মধ্যে তোমরাও আছো, মানে এটা গ্যারেন্টি। আজকে যারা আমরা ঈশ্বর বাক্য শুনছি বা যারা পরে শুনবো বা যারা ঈশ্বরকে সময় দিচ্ছি বা যারা প্রভুর সাথে সময় কাটাচ্ছি, বলছে তার মধ্যে আমাদেরও নাম আছে, আমরাও আছি। খ্রিস্ট যিশুর আহুত লোক বলছে, মনোনীত লোক, বাছাই করার লোক, ফাইনালি এটা বলছে। তাহলে যে পাপী পরিত্রাণ কামনা করে তার ঈশ্বরের গোপন উদ্দেশ্য নিয়ে চিন্তা করা উচিত নয়, বরং সরাসরি খ্রিস্টের কাছে আসা উচিত। লজ্জা করার দরকার নেই, ভয় পাবার দরকার নেই, ইতস্তত হবার দরকার নেই, সন্দেহ করার দরকার নেই। এটা হবে, এটা হবে না, এটা করব, এটা করব না, কোনো কিছু না। যে সিম্পল, আপনি সাহস করে প্রভুর কাছে আসুন আর প্রভুকে বলুন, প্রভু আমার এই জীবন ছিল, আমি এই জীবন দেখতে চাই, তুমি আমাকে পরিবর্তন করো। হান্ড্রেড পার্সেন্ট ঈশ্বর তার জন্য রাজি আছে। আজকে এই মুহূর্তে বলছেন ঈশ্বর রাজি আছে আপনার সেই জীবনকে পরিবর্তন করতে, আপনার সমস্ত কিছু বদলে যাবে। সেই জন্য দেখুন মথি এগারো আঠাশ, যিশু নিজেই কথা বলছে। মথি এগারো আঠাশ বলছে, হে পরিশ্রান্ত ভারশ্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদের বিশ্রাম দেবো, আমি তোমাদের বিশ্রাম দেবো। আমার কাছে বিশ্রাম আছে, আমার কাছে ক্ষমা আছে, আমার কাছে প্রেম আছে, আমি দেব। আসতে হবে। এখন তো উল্টো হয়ে গেছে, এখন যিশুর কাছে কেউ আসতে চায় না, সবাই যিশুকে বদনাম করতে চায়। যার কাছে গেলে আপনি মহান জিনিস পাবেন, আপনার জীবনের সব থেকে মূল সম্পদ গুপ্ত ধন যেটা বলছি ঈশ্বরের কাছে আছে, যেটা পাবেন। মানুষ এই ধন নিতে চাইছে না, মানুষ এই ধনকে দূরীভূত করছে, মানুষ জগতের ধন নিয়ে ব্যস্ত আছে।
যে ঈশ্বর দেখাবে সেই মানুষগুলোকে, আমি তোমাদের জন্য কত উত্তম পরিকল্পনা করেছিলাম, কিন্তু তোমরা সেই পরিকল্পনাকে নষ্ট করে দিয়েছো। কবে দেখবে? যে সেই বিচারের দিনে, বলছে তখন তারা কাঁদবে, আফসোস করবে, চেঁচামেচি করবে, অনেক তারা বিনতি মিনতি করবে, কিন্তু বলছে শোনা হবে না, শুনবে না। তাহলে একটা আজকে একটা জায়গা ঈশ্বর কনফার্ম করছে, যদি কোনো পাপী ঈশ্বরের কাছে ফিরে এসে, তাহলে বলছে ঈশ্বর তাকে বলছে গ্রহণ করবে, রিজেক্ট কখনো করবে না। তাহলে আজকের প্রশ্ন, আজকের প্রশ্ন হচ্ছে, যদি আমরা খ্রিস্টকে গ্রহণ করার জন্য আমাদের হৃদয় খুলে দিই, যদি আমরা খ্রিস্টকে গ্রহণ করার জন্যে আমাদের হৃদয় খুলে দিই, তবে তিনি আমাদের জন্য কি প্রতিজ্ঞা করেছেন? যদি আমরা খ্রিস্টকে গ্রহণ করার জন্যে আমাদের হৃদয় খুলে দিই, তবে তিনি আমাদের জন্যে কি প্রতিজ্ঞা করেছেন? খুব কমন বাক্য আছে, এটা সবার জানা উচিত। আমি বলবো এটা আপনার কমেন্ট বক্সে আপনি টাইপ করে দিন অ্যান্সারটাকে। ঈশ্বর মহান, আর তিনি আপনাদের সবাইকে ভালোবাসেন, প্রেম করেন। প্রভু ধন্যবাদ। আমরা এই প্রশ্নের উত্তর কালকে নিয়ে আসব। কালকে আমরা সকালবেলা এই নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। Thank you.